প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরব এক অন্ধ মেয়ের কলেজ ছাত্রীর জীবন কাহিনী। জীবনে প্রচুর বাধা, ব্যথা, বেদনা, কষ্ট হওয়া সত্ত্বেও সে জীবনের কাছে হার মানেনি। শুনতে শুনতে, পড়তে পড়তে এখন সে বিএ ফার্স্ট ইয়ারের ছাত্রী। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এবং নিউজ 24x7 ও খবর মুর্শিদাবাদ চ্যানেলের উদ্যোগে যে রিয়াল হিরো অনুষ্ঠানে তাকে দ্য রিয়াল হিরো অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়। তার হাতে দ্য রিয়াল হিরোর অ্যাওয়ার্ড তুলে দেন ভরতপুরের বিধায়ক জনাব হুমায়ুন কবির। তার নাম তাসলিমা খাতুন, তার পিতার নাম মহিবুর রহমান। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির রতনপুর গ্রামে তার বাড়ি। সাগরদিঘি কৃষ্ণনাথ মহাবিদ্যালয় কলেজের সে ছাত্রী। সে সম্পূর্ণ অন্ধ, শুনে শুনে পড়া মুখস্থ করে। সে পরীক্ষা দেওয়ার সময় WBBSE, WBCHSE board থেকে লেখক পায় পরীক্ষা লেখার জন্য। এইভাবে তিনি কিন্তু হার মানেননি। এক দুই করতে করতে এখন সে বিএ ফার্স্ট ইয়ারের ছাত্রী। বর্তমান সময়ের যুগে এরাই তো হচ্ছে আসল হিরো, এরাই হচ্ছে দ্য রিয়াল হিরো। ভরতপুরের বিধায়ক জনাব হুমায়ুন কবিরের হাতে পুরস্কার নেওয়ার পর তিনি বললেন, আমি আজকে খুব আনন্দিত, আপ্লুত। নিউজ 24x7 এবং খবর মুর্শিদাবাদ এবং সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টকে তিনি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করলেন। এই রিয়াল হিরোর জন্য অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ_NEWS। আর হ্যাঁ, আমার চ্যানেলের সমস্ত দর্শকদের একটা কথা বলবো, সবাই তার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া এবং আশীর্বাদ করবেন, সে যেন কামিয়াব হয়, সাফল্যের উচ্চ শিখরে যেন সে পৌঁছায়, তার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন তাকে।